বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটির প্রভাবে গত দুদিন ধরে বেড়েছে গরমের তীব্রতা। এটি দ্রুত গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আরও শক্তিশালী হয়ে রোববার বাংলাদেশের উপকূলে আঘাত আনতে পারে রিমাল নামের এই ঘূর্ণিঝড়টি, যার গতিবেগ থাকবে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার। এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে এবং ঝড়টি আঘাত হানলে তা প্রবল থেকে অতি প্রবল ঘূর্ণিঝড় হতে পারে বলে আবহাওয়া অধিদপ্তরের আশঙ্কা।
গত বাইশ তারিখে যে ঘূর্ণিঝড় প্রাথমিক যে স্টেজ লঘুচাপ, সে লঘুচাপ সৃষ্টি হয়ে শক্তিশালী হয়ে গতকাল হয়েছিল সে সুস্পষ্ট লঘুচাপ, এবং সুস্পষ্ট লঘুচাপ থেকে সে আরও ঘনীভূত হয়ে শক্তিশালী হয়ে আজ সকাল ছয়টার মধ্যে সে নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপ মানে ডিপ্রেশন হয়েছে। আমরা আশা করছি সে আরও শক্তিশালী হবে, আমাদের আশঙ্কা সে আরও শক্তিশালী হবে এবং আরেকটু সে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকবে। অর্থাৎ কোথা থেকে সে যেখানে তৈরি হয়েছে ওইখান থেকে সে এখন বর্তমানে আছে সে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে অবস্থান করছে, যার ল্যাটিটিউড আমরা বলে থাকি পনেরো দশমিক এক এবং অষ্টাশি দশমিক পাঁচ ডিগ্রি সে অবস্থান করছে। সে আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে এবং আজকের মধ্যেই সে হয়তো গভীর নিম্নচাপে পরিণত হবে। তার পরবর্তীতে কিন্তু স্টেজে সে ঝড় তৈরি হবে। এর পরবর্তী স্টেজ হলো ঘূর্ণিঝড়, যেটাকে আমরা ট্রপিক্যাল সাইক্লোন বলে থাকি। সে ট্রপিক্যাল সাইক্লোন আগামীকালের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ভিশন নিয়ে এলো ফুলঝুরি মেগা অফার সিজন সিক্স। এই অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন নিশ্চিত বারো সেটের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
ঘূর্ণিঝড়টি আরও শক্তি অর্জন করলে এর গতিপথ সম্পর্কে সুনির্দিষ্টভাবে জানা যাবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ।
তা আস্তে আস্তে উত্তর দিকে আগাচ্ছে, বাংলাদেশের উপকূলের দিকে আগাচ্ছে, শক্তি সঞ্চয় করছে। সে বাংলাদেশের উপকূলের দিকে আমরা এখন পর্যন্ত আমাদের যে বিভিন্ন মডেল আউটপুটগুলো আছে, আমাদের যে এক্সপেকটেশনগুলো আছে, আমাদের যে অ্যানালাইসিসগুলো আছে, সে অনুযায়ী কিন্তু সে ছাব্বিশ তারিখে বাংলাদেশের উপকূলে চলে আসার সম্ভাবনা আগামী পরশু দিন বিদায় বাংলাদেশে আগামী পরশু থেকে বিভিন্ন অংশে বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সকাল থেকে বিভিন্ন অংশে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তার পেরিফেরিয়াল অংশ, একটা সিস্টেম তো অনেক বড় একটা সিস্টেম, সে সিস্টেমের কিন্তু অগ্রবর্তী যে অংশগুলো থাকে সে তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে সকাল থেকেই। মোটামুটি মেঘলা হয়ে যাবে, তাপমাত্রা কমে যাবে, বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর মূল সিস্টেমটা হয়তো আস্তে আস্তে তার বিকাল নাগাদ লাগতে পারে। এখন পর্যন্ত যে আমাদের বিভিন্ন মডেলগুলোতে যা দেখাচ্ছে সে অনুযায়ী,
এই ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে রিমাল। এটি একটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হল বালু, আর এই নামটি দিয়েছে ওমান।
এবং কোথাও কোথাও হয়তো সংক্ষিপ্ত।
খায়রুল ইসলাম, এটিএন বাংলা, ঢাকা।